Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার, কালকে দিনটা রেস্ট নিয়েছি, কোনো ব্লগ বানাইনি। আজকে আবার কন্টিনিউ করছি ব্লগ। বাজছে এখন 7:40 মতো, ঠিক আছে। বাবানের টিফিন টিফিন আমার বানানো কমপ্লিট। বাবান এই জাস্ট উঠলো আজকে, এখন বাজছে 7:40 মতো, এই জাস্ট বাবান উঠলো। চলো বাবানকে এখন খাওয়াতে বসবো। ওদিকে বাবানের মানে ভাত রেডি হয়ে গেছে, ওকে এবার খাওয়াতে বাজলো বলে হচ্ছে আমার ভিডিওটা কেটে গেল। চলো ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা এবার সারাদিন দেখতে থাকো। বাবানকে দিয়ে বাড়ি চলে এসেছি। এসে সে তো সকালে জল খেয়েছি, দিয়ে মনে হচ্ছে কী খাবো কী খাবো, খিদে পেয়ে গেছে, দেখতে পাবে না। বানিয়েছি ব্ল্যাক কফি বানালাম, তার সাথে একটা এটা কি বিস্কিট আমি ঠিক বলতে পারবো না, টোস্টও নয় আবার সেই বিস্কিটও নয়, মানে ভালো খেতে বেশ, এটা বেশ ভালো খেতে। চলো এখন চাটা খাই, তারপর ব্রেকফাস্ট বানাবো। কি রান্না হবে এখনও কিচ্ছু জানি না। মাছটা শুধু বার করে রেখেছি, ওই ইয়ে মাছ কি জানো, পার্শে মাছ ভরা আছে। তো ইউটিউবে দেখলাম ওটা হচ্ছে ওই ঝাল করেছে দেখলাম, তো দিয়ে পার্শে মাছের ঝাল বানাবো আর কি কি বানাবো দেখি। চলো আপাতত এটা খাই, আর মোবাইলটা ঘাঁটি একটু পরে আসবো। এই দেখো বরের ভাত বাড়া হয়ে গেছে, দাঁড়াও। এদিকে হচ্ছে শিম ভাজা, এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, এখানে জল ঢালছি, আর এই যে পার্শে মাছ, আর এই যে মুসুরির ডাল। এই আজকে সিম্পল সাম মেনু। তোমার ব্রেকফাস্ট খেতে দেরি হয়ে গেছে, 9:30 পার হয়ে গেছিলো তখন আজকে আমি ব্রেকফাস্ট খেয়েছি। এই যে ক্লিয়ার হলো, 9:30 পার হয়ে গেছিলো আমার ব্রেকফাস্ট খেতে। চলো যখন স্নানে গেছে আমি খাবার বাড়লাম, এসে খাবে, একটু মোবাইল ঘাঁটি, তারপরে আমার সংসারের কাজে লাগবো। খাবার রোগে ধরছে আমাকে, বুঝলে। ব্রেকফাস্ট করেছি বললাম, এখন বাজছে 11:20 মতো। দেখবে বাড়িতে একটা ম্যাগির প্যাকেট ছিল, ওটা দেখে কি আর থাকা যায়, সুপি নুডলস বানিয়ে নিয়ে চলে এসেছি আমি। যাচ্ছি এখন বাবানকে আনতে, মাঝখানে এতটা টাইম আসেনি, কি করলাম বাড়ি গিয়ে বলছি তোমাদের। হ্যাঁ দেরি হয়ে গেছে, নিয়ে আসি, ঠিক আছে চল। বাবান বাড়ি আসলি? কেমন গেল আজকে স্কুল?
ভালো। এই দেখো
স্কুল থেকে এসে ভাত না খেয়ে এটা কি বার করলি?
Lay's, Lay's.
What is this?
Wafer chips, wafer.
কি?
পাহাড় পাহাড়ের বুক, বুক থেকে বুকে ছড়ায় আওয়াজ, না পারার বুকে ধরে রাখা বাজ, বাজের শব্দ শব্দ ভাঙছে প্রবল ছন্দে, মানুষ শুনছে মানুষ শুনছে, মানুষ বুঝছে মানুষ বুঝছে, ভয় আনন্দে।
গাইস চপ, মোমোর চাটনি আর স্যালাড, কারণ আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, বাবান খেয়েছে মোমো, ঠিক আছে।
চপটা একটু কেমন খেতে, আমি একটু খাই দাও তো। মা ঝাল লাগে।
না না ঝাল নেই।
কেমন?
স্যালাড।
দাঁড়া দিচ্ছি আমি, হ্যাঁ কর।
অত না, অল্প নেবো।
দেখ কোথায় পড়লো স্যালাড। চলো খেয়ে নি। চলে আসলাম রাত্রের ডিনার বানাতে, ঠিক আছে? রাত্রের ডিনারে হবে ডাল মাখানি। তার জন্য এখানে কাঁচা লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ, রসুন, এটাকে না একটু বেশ ভালো করে ফ্রাই করে নেবো। মানে এটা তড়কা তড়কা টাইপের বানালেও হয়, কিন্তু যেহেতু আমার এখানে ডালটা ইয়ে করা হয়নি সেই জন্য। এই দেখো ডিম ভাজা হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে এটাকে ঘাঁটবো, ঘেঁটে এখানে দিয়ে দেবো। ফ্রাই হয়ে গেছে মনে হচ্ছে, দাঁড়াবো একটু হলুদটা দিই। দেখলে ক্যামেরাটা কেমন ধোঁয়া হয়ে গেছিলো। এই যে এবার এটাকে নাড়বো, ঠিক আছে? একদম এটা পুরো রুটির খাওয়ার মতো বানানো হবে, মানে এটা তো ভাত দিয়ে খাওয়ার মতো আছে। এখন এটাকে আরও মাখতে হবে, নেড়েই যাব। ও লবণটা দিই, এই দেখো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে অনবরত নাড়তে হবে, নাহলে কী বলতো যখন এটা না জলটা মরে যাবে তলায় লেগে যাবে, জানো তো, আর কিছুই হবে না। আর এইসব তরকাটা ডাল এগুলো না হাতা দিয়েই বেশ একটা বেশ সেই রেস্টুরেন্টে ওরা বানায় না হাতা দিয়ে, ওই রকম একটা ফিলিংস আসে, যার জন্য আমি হাতা দিয়েই বানিয়েছি। ফুটুক। আর এটা গ্যাসেই করছি, এই কড়াইটা তো ইন্ডাকশানে ধরবে না, গ্যাসেই করছি। গেছিলাম একটু বাজারে, হ্যাঁ বাজারে গিয়ে বাবানের হচ্ছে ড্রেস ছোট হয়ে গেছে, ড্রেস আনতে গেছি। কালকে যেটা আবার এনেছিলাম সেটা আবার ছোট হয়ে গেছে, ওটাকে আবার আজকে চেঞ্জ করে বড় সাইজ আনতে গেলাম। আর শীতের হচ্ছে ফুল শার্ট নিয়ে আসলাম, ওদের তো সোয়েটার নেই, ওদের হচ্ছে একবারে ব্লেজার, তো এই স্কার্ট আনলাম আর হচ্ছে ফুল শার্ট আনলাম। আর আমার তো রান্না সব হয়েই গেছিলো, তোমাদের দেখালাম ডাল মাখানি রুটি সব হয়ে গেছিলো। তারপরে দেখাই, এই যে এখন হচ্ছে চিকেন হবে, চিকেন। ওইদিকে রান্না হচ্ছে, পেঁয়াজ ভাজা চলছে এখন।
এই করো না।
এইবার দেখাবো, রাত দুপুরে কালার করে এসে ঢং করছে আবার, আবার বার্গেন্ডি কালার, বুড়া বয়স আবার বার্গেন্ডি কালার। পেঁয়াজ তো ভাজা হয়নি, একটু হাই করে দাও। এদিকে পেঁয়াজ ভাজা চলছে, এদিকে এই যে মাংস হবে। বাবান চল, তোকে স্কার্টের সুতো খুলতে কেউ বলেনি, এখন চল, আমি পড়াতে বসবো। আমি তাড়াতাড়ি আয়, আমি ঘরে চলে গেলাম, চলে আয়।
কি রে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। কালকে হচ্ছে বেঙ্গলি এক্সাম আছে, ঠিক আছে? কালকে বেঙ্গলি এক্সাম, মানে সব ভুলে গেছে, মানে ওদের গল্প আছে এক একটা, তার সাথে যেগুলো মোটামুটি যেগুলো মানে মানে শব্দার্থ যেটাকে বলে, শব্দার্থ আছে ওদের। এগুলো একটা চ্যাপ্টার পড়ছে মনে থাকছে, পরের চ্যাপ্টারে যে পড়ছে আগের চ্যাপ্টারে সব মানেগুলো ভুলে যাচ্ছে। এই হচ্ছে ওর, জানো। আবার বচন আছে, ভাল লাগে না আমার। দূর, কি কি ব্লগ বানাবো বলো, এগুলো মাথায় টেনশন নিয়ে কি ব্লগ বানানো যায় একটা? যাই হোক চলো বাবানকে পড়াই, তারপর আবার পরে দেখা করছি। হ্যাঁ রান্না করুক, ও রান্না করছে, রান্না করুক, একবারে ফাইনাল লুক নিয়ে তোমাদের সাথে আসবো। এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক, রুটি, পেঁয়াজ, চিকেন, ওদিকে অল্প ভাত, চিকেন, রুটি, আর বাবান খাচ্ছে ভাত আর চিকেন। চলো আমরা ডিনার করে নিই তাহলে। গাইস মাংসতেই এত ঝাল দিয়েছে, আমরা মিষ্টি আর রুটি নিয়ে আসলাম, এখন এটা বসে বসে খাবো। এত ঝাল, বল বাবান, চরম ঝাল আজকে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, মানে রুটি মিষ্টি খাওয়া শেষ হলো। চলো, আমার কি ভুঁড়ি বেড়ে গেছে, ওফ, এই যে ভুঁড়ি, ভালো লাগে না, ধুর। চলো আজকে ভিডিওটা তাহলে সব মোটমাট মিলিয়ে মোটামুটি হয়েছে। ও কথা হচ্ছে আজকে সারাদিন আমি কেন ভ্লগ করতে পারিনি, ঠিক আছে বলি, এবার বলি তোমাদের। সেটা হচ্ছে সকালে রান্না বান্না অবধি দেখিয়েছি, তারপর তো কোনো ভ্লগ বানাইনি, ঠিক আছে। সেই বর বেরিয়ে গেছে 10:45, 10:40 এরকম হবে। ফোনে চার্জ নেই, চার্জার নিতে আসলাম।
সেই হিসাবে আমি জানি সেপ্টেম্বরের মধ্যে আমি যাবে, কারণ আমি তো বাড়িতে আছি, ব্যাটা সেপ্টেম্বরও হয়নি, ঠিক আছে।
কে ভাই কার সাথে বক বক করে।
ওই জন্য সেপ্টেম্বরটা যেহেতু এখন জমা পড়েনি এখনো, অক্টোবর।
এবার পুজোর পরে আমার গাছের হচ্ছে প্রুনিং করা হয় থাকে, প্রতি বছরই করি আমি। এবছর না এই যে মা এসছিল এইসব ঝামেলার মধ্যে আর করা হয়নি, ঠিক আছে, হাত ধরে গেল এটুকুতেই। তো আজকে গাছের পিছনে লেগেছি, প্রত্যেকটা গাছকে রিপোর্টিং করেছি আর পুরো ডাল সব ছেটে দিয়েছি। কাল তোমাদেরকে দেখাবো, হ্যাঁ। আর অনেকটা মাটি বেঁচেছে, মানে হয় না কি, মানে মাটি চাপা, এবার জল ঢালবো আবার তখন মাটি হয়ে যাবে। কিন্তু যেটা উচিত ছিল আমার, গাছটা যে রিপোর্ট করলাম তখন আমার জল দেওয়া উচিত ছিল, আজকে আমার জল দেওয়া হলো না। কাল সকাল বা কাল ভোর আমি 5টায় উঠবো, উঠে আগে গাছে জল দেবো, মাটিগুলোকে সব ঠিকঠাক করবো, গাছ ঠিক করবো, তারপর রান্নায় ঢুকবো, ঠিক আছে। তা এই গাছ শেষ করেছি আমি তখন বাজছে 2:15 মতো, 10:45 থেকে 2:15 অবধি আজ গাছের পিছনে চালিয়েছি আমি পুরোটা সময়। তারপরে এই কোমরটা আর আমার সাথ দিচ্ছিল না, মনে হচ্ছে স্নান ধান কিচ্ছু করবো না, চুপচাপ শুয়ে পড়ি, এত মানে ব্যথা শুরু হয়েছে কোমরে।
এবার তাই কি হয়, এবার স্নান ধান করলাম, আজকে ঠাকুরকে সেভাবে আমি ভালো করে পুজোও দিতে পারিনি জানো, কি বলবো। যাই হোক ওইরকম করে কোনো রকমে হলো, খেয়ে দিয়ে শুলাম। তখন বাজছে 3টে 10-15, খেয়ে দিয়ে শুলাম তখন। এই তারপর তো আবার উঠেই তো বাবানকে আনতে গেলাম, তারপর থেকে তো এই তো কন্টিনিউ আবার করছি ব্লগ। এই আজকে গাছের পিছনে, কালকেও গাছের পিছনে দিয়েছি, কাল কোনো ব্লগ করিনি না, তার এইটাই কারণ হচ্ছে, কারণটা হচ্ছে এই গাছের পিছনে সময় কালকে গেছে, আজকেও গেল, ব্যাস হয়ে গেল। এবার শুধু মাটি যে যে টবে মাটি কম দেখবো সেই সেই টবে এবার মাটিটা শুধু দেখবো, ব্যাস হয়ে যাবে। বাকি সব রিপোর্ট করা, তারপরে এই যে প্রুনিং করা সব কমপ্লিট। কাল তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ চলো, অনেক বক বক করে নিলাম। হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি আমরা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো তাহলে tata, bye bye, good night.